আজ আমরা আলোচনা করছি বাহরাইন নিয়ে। আরব বিশ্বের সবচেয়ে ছোট দেশ, কিন্তু শুনছি বেশ জাঁকজমকপূর্ণ।
ঠিক তাই। আমাদের হাতে থাকা সূত্র ছোট দেশ বাহরাইনের অজানা তথ্য সেটাই বলছে। জীবনযাত্রা নাকি বেশ বিলাসবহুল, অনেকটা দুবাই বা কাতারের মতো।
আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হল, আরব দেশগুলোর মধ্যে নাকি এখানেই প্রথম তেলের খনি পাওয়া গেছিল।
একদম। এটাই বাহরাইনকে একটা আলাদা পরিচিতি দেয়। তো আজ আমরা এর সংস্কৃতি, অর্থনীতি আর সৌদি আরবের সাথে এর যে একটা বিশেষ কানেকশন আছে, সেগুলো একটু খুঁটিয়ে দেখব।
চলুন শুরু করা যাক।
অবশ্যই। বাহরাইন মানে পুরো নাম কিংডম অফ বাহরাইন, আয়তনে খুবই ছোট, ধরুন মাত্র 886.5 বর্গ কিলোমিটার।
খুবই ছোট।
হ্যাঁ, কিন্তু চারিদিক সমুদ্র দিয়ে ঘেরা হলেও সৌদি আরবের সাথে সংযোগের জন্য ওরা একটা অসাধারণ জিনিস তৈরি করেছে, King Fahd Causeway.
ও, ওই বিখ্যাত সেতুটা?
হ্যাঁ।
25 কিলোমিটার লম্বা।
ঠিক ধরেছেন, 25 কিলোমিটার দীর্ঘ। আর এটা বানাতে খরচ হয়েছিল প্রায় 800 মিলিয়ন ডলার। 1986 সাল থেকে চালু আছে।
800 মিলিয়ন ডলার, বিশাল অঙ্ক। এটা তো শুধু যোগাযোগের জন্য নয়, মনে হয় দুটো দেশের মধ্যে সম্পর্কটাকেও বেশ সহজ করে দিয়েছে।
একদম। শুধু বাণিজ্য বা যাতায়াত নয়, সাংস্কৃতিক আদান-প্রদান, মানুষের মেলামেশা, সবকিছুতেই এর একটা বড় ভূমিকা আছে।
আচ্ছা।
যেমন ধরুন, প্রতি বছর 16ই ডিসেম্বর বাহরাইনের জাতীয় দিবসে কি হয় জানেন? সৌদি আরব থেকে প্রচুর, মানে প্রচুর বিলাসবহুল গাড়ি এই সেতু পেরিয়ে বাহরাইনে আসে।
তাই নাকি?
উৎসব করতে।
হ্যাঁ, স্রেফ উৎসব উদযাপন করতে। সারা দেশে আতশবাজি হয়, দারুণ একটা পরিবেশ তৈরি হয়। আর সৌদিদের এই অংশগ্রহণটা চোখে পড়ার মতো। এটা আসলে দুটো দেশের ঘনিষ্ঠতার একটা প্রতীকও বটে।
বাহ, বেশ মজার তো ব্যাপারটা। আর জনসংখ্যা শুনলাম প্রায় 1.5 মিলিয়নের কাছাকাছি, কিন্তু তার প্রায় অর্ধেকই নাকি বিদেশি?
হ্যাঁ, প্রায় 45%ই অন্য দেশের নাগরিক। এশিয়ান, আফ্রিকান, ইউরোপীয় সব মিলিয়ে বেশ একটা মিশ্র ব্যাপার।
এত বৈচিত্র্য কেন?
কাজের সূত্রে।
মূলত তাই। অর্থনীতি, বিশেষ করে তেল এবং অন্যান্য সার্ভিস সেক্টরে কাজের সুযোগের জন্যই এত প্রবাসী আসেন। তবে বাহরাইন কিন্তু এর মধ্যেও নিজেদের আরব সংস্কৃতিটা বেশ ভালোভাবেই ধরে রেখেছে, যদিও পশ্চিমা প্রভাবও বেশ স্পষ্ট।
এই মিক্সড কালচারটা নিশ্চয়ই খাবারেও পাওয়া যায়। সূত্র বলছে ওখানকার লোকজনের খাওয়ার খুব শখ। মাজবুস বলে একটা ডিশের কথা আছে।
ও হ্যাঁ, মাজবুস। চাল আর মুরগি বা মাছ দিয়ে তৈরি হয়, খুবই জনপ্রিয়। এটা ওদের একটা সিগনেচার ডিশ বলতে পারেন।
আর কি কি আছে?
এছাড়াও হারিসা আছে, খেজুরের হালুয়া, ল্যাম্ব মান্ডি, এমনকি উটের মাংসের মান্ডিও কিন্তু পাওয়া যায়।
উটের মাংস? ওয়াও!
হ্যাঁ, আর আতিথেয়তার দিকটা যদি দেখেন, ওদের একটা রীতি হল গরম কাহওয়া, মানে আরবি কফি, আর শুকনো ফল দিয়ে আপ্যায়ন করা।
এটা ওদের সংস্কৃতির একটা অংশ।
একদিকে এত ঐতিহ্য, অন্যদিকে শুনছি সীসা বা নাইট ক্লাবের মতো ব্যাপারগুলো নাকি বেশ স্বাভাবিক। আবার প্রচুর দারুণ সুন্দর মসজিদও আছে যেগুলো সরকার দেখে। এই দুটো জিনিস একসাথে কিভাবে চলে?
এটাই বাহরাইনের একটা ইন্টারেস্টিং দিক, ঐতিহ্য আর আধুনিকতার একটা সহ অবস্থান। সরকার একদিকে যেমন এই আধুনিক লাইফস্টাইলকে জায়গা দিয়েছে, তেমনি অন্যদিকে ধর্মীয় ব্যাপারগুলো, যেমন ধরুন মসজিদগুলোর রক্ষণাবেক্ষণ, ইমামদের বেতন ভাতা, এই সব দিকেও খুব নজর দেয়।
তার মানে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করা হয়।
অনেকটা তাই। এখানে জনসংখ্যার প্রায় 81% মুসলিম, কিন্তু প্রায় 12% খ্রিশ্চান, 7% হিন্দু এবং অন্যান্য ধর্মের মানুষও বেশ শান্তিতেই থাকেন।
আচ্ছা, এই যে জীবনযাত্রা, এই সহ অবস্থান, এর পিছনে তো অর্থনীতির একটা বড় ভূমিকা আছে নিশ্চয়ই। আর সেই অর্থনীতির মূলে তো সেই 1932 সালের তেল আবিষ্কার।
অবশ্যই, আরব বিশ্বে প্রথম তেল পাওয়া গেছিল এখানেই। এটা বাহরাইনকে একটা শুরুর সুবিধা দিয়েছিল। তবে ওরা কিন্তু এখন শুধু তেলের উপর নির্ভরশীল নয়।
তাই? আর কি আছে?
মৎস্য শিকার তো আছেই, সাথে বাহরাইনের মুক্তা কিন্তু জগৎ বিখ্যাত। মূল্যবান পাথরের ব্যবসাও হয়, আর ইদানিংকালে পর্যটন খাতটাও বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
মুক্তা, হ্যাঁ, শুনেছি বাহরাইনি মুক্তার কথা।
আর ওদের মুদ্রা বাহরাইনি দিনার, এটা জানেন তো, পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী মুদ্রা।
সত্যি? দ্বিতীয়? এত ছোট একটা দেশের মুদ্রা এত শক্তিশালী?
হ্যাঁ, এটা ওদের অর্থনৈতিক স্থিতিশীলতার একটা বড় প্রমাণ।
দারুণ। আচ্ছা, তেলের বাইরে প্রকৃতি বা ইতিহাসের দিকে বিশেষ কিছু?
বাহরাইনের জাতীয় গাছ হল খেজুর গাছ। এখানটার খেজুর খুব উন্নত মানের হয়, বিদেশে রপ্তানিও হয়।
খেজুর গাছ।
আচ্ছা।
আর ইতিহাসের কথা বললে 1988 সালে তৈরি জাতীয় জাদুঘরটার কথা বলতেই হবে। সেখানে দেশের হাজার হাজার বছরের ইতিহাস, মানে সেই দিলমুন সভ্যতা থেকে শুরু করে আধুনিক সময় পর্যন্ত সবকিছু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। পর্যটকদের কাছে এটা খুবই আকর্ষণীয় একটা জায়গা।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, বাহরাইন আকারে ভলেই ছোট, কিন্তু এর প্রভাব, এর গুরুত্ব কিন্তু মোটেই কম নয়।
একদমই না। প্রথম তেল আবিষ্কারের সুবিধা, সৌদি আরবের সাথে এত শক্তিশালী একটা যোগাযোগ, এই যে নানা দেশের মানুষের মিশ্রণ, আবার ঐতিহ্য আর আধুনিকতার একটা ব্যালেন্স, এই সবকিছু মিলিয়ে পারস্য উপসাগরীয় অঞ্চলে এর একটা বেশ স্বতন্ত্র জায়গা তৈরি হয়েছে।
ঠিক বলেছেন। আর এখানেই হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায় ভাবনার জন্য, মানে এত সীমিত সম্পদ, এত ছোট আয়তন আর এত শক্তিশালী প্রতিবেশীদের মাঝে থেকেও বাহরাইন কিভাবে তার এই অর্থনৈতিক আর কৌশলগত গুরুত্বটা ধরে রেখেছে?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন।
কিভাবে বিশ্বমঞ্চে নিজেদের জায়গাটা তৈরি করেছে? এর উত্তরটা হয়তো ওরকম সহজ নয়। এর বহুমুখী পরিচয় আর মানিয়ে নেওয়ার ক্ষমতার মধ্যেই হয়তো লুকিয়ে আছে। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।